মা মুছছে একটা ফটো যত্নে রেখে কোলে। বাবা বলল, বৈশাখ পঁচিশ কেউ কখনো ভোলে? খানিক বাদে ওই ফটোটাই ফুলে ঢাকা পড়ে। তাকে ছুঁয়ে থাকতে আমার ভীষণ ইচ্ছে করে। হাট বসেছে শুক্রবারে, গেছি হাটের মাঝে, তাঁরই ছোঁয়া পাই যে আমি আমার সকল কাজে। এক যে ছিল চাঁদের কোনায় সাদা মেঘের ভেলা, তার পাতাতে আটকে আছে আমার ছেলেবেলা। বাবা কেন আপিসে যায়, যায় না নতুন দেশে? ভাবতে ভাবতে যাই ভেসে যাই একলা নিরুদ্দেশে। বীর পুরুষের বেশে আমি যাচ্ছি ঘোড়ায় চড়ে, সেই যেখানে মেঘের বাড়ি স্বপ্ন মাখা ঘোরে। বসে খাওয়া যেই না দিল বকুল বিথি ছুঁয়ে, গন্ধ বকুল ছড়িয়ে পড়ে এদিক ওদিক ভুঁয়ে। সেই বকুলে মালা গেঁথে দিদি আমায় ডাকে, ছাতিম পাড়া উঠছে সেজে পঁচিশে বৈশাখে। এক যে আছেন ছদ্মবেশী, লেখেন পদাবলী, কণ্ঠে কিসের ঝর্ণা ছোটে, বেরোয় গানের কলি। বালক খোলেন মন জানালা, দৃশ্য পরিভ্রমণ, দেখেন পুকুর বটের ছায়া, ঠিক যেন সে শ্রমণ। কখনো বা নাটক করেন মজেন রিহার্সালে, বউ ঠাকুরন স্নেহের হাতটি রাখেন পলে পলে। গোয়েন্দা না বিপ্লবী সে, ভানু কিংবা সিংহ, ভারত তথা বিশ্বসভায় বলেন আমি কিংহ। রাঙামাটির দেশে থাকেন শহর অফিস পাড়া, কলকাতাতে বাসে ট্রেনে ঘোরেন পাগল পাড়া। কখনো বা জাহাজ ধরে কালাপানির দেশে, পদ্মাবতী বছর বছর থাকেন তিনি ভেসে। ভেতর ভেতর স্বদেশী সে, পরেন তো আলখাল্লা, এমন মানুষ কেমনে চিনি বুঝি না ছাই আল্লাহ। পদ্য নাটক গল্প লেখেন, আবার ছবি আঁকা, এই তো আছেন জাপান চীনে, নয়তো বিলেত ঢাকা। মস্ত যে তার জমিদারি, কাজের তো নেই ছুটি। ভুবনডাঙ্গা থেকে ছোটেন শিলাইদহ কুঠি। পোশাক আশাক আজব রকম, পরনে নীল জোব্বা। নামের মানে লুকিয়ে আছে যখন ভাবি রোববার। নামটা ভেবে বলতো দেখি, আঁকলাম কার ছবি? খ্যাতির বিড়ম্বনায় বুঝি লুকোন বিশ্বকবি। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বিশ্বজোড়া নাম। সামান্য এই ছড়ায় তাকে প্রণাম জানালাম।